উপস্থিত আজকে মঞ্চে উপস্থিত কলাপাড়া, রাঙ্গাবালী যে সকল কৃতি সন্তানরা ঢাকা থাকেন তাদেরই একটি অংশ, আমি নাম বললাম না কারণ 3 ঘন্টা ধরে আপনার বক্তৃতা শুনছেন। আমাদের সম্মানিত উপদেষ্টা মণ্ডলী এই ফোরামের মঞ্চের সামনে আমার উপস্থিত সম্মানিত কলাপাড়াবাসী এবং আমাদের বেশ কিছু মেহমান আছে, সবাইকে এই প্রতিষ্ঠা বার্ষিকীর এই অনুষ্ঠানের পক্ষ থেকে আমি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনাদের আমি বেশি ধৈর্যচ্যুত করব না, কারণ যা কিছু আমাদের আগামী দিনে প্রয়োজন আমাদের সকল নেতৃবৃন্দ বক্তব্য। আমি আমার বক্তৃতার শুরুতে আমি ধন্যবাদ জানাচ্ছি এই ফোরামকে যে কলাপাড়ার যারা ঢাকায় থাকে সেই মানুষগুলিকে একটি জায়গায় সংঘবদ্ধ করেছে এই জাতীয়তাবাদী ঢাকাস্থ ফোরাম।
ঠিক।
আমার মনে যখন আওয়ামী লীগ দুঃশাসনের সময় বিএনপিও অনেক ক্ষেত্রে কর্মসূচি পালন করতে বিঘ্ন হয়েছে, তখনও যখন আমি জেলে ছিলাম এই ফোরাম প্রেস ক্লাব করেছে, মানববন্ধন করেছে এবং সকল জায়গায় তারা প্রতিবাদ করার চেষ্টা করেছে। আমি যার জন্য তাদের কাছে ব্যক্তিগতভাবে আমি কৃতজ্ঞ।
প্রতিষ্ঠা বার্ষিকী
আর পাশাপাশি আরেকটা জায়গায় আমি তাদেরকে কৃতজ্ঞতা জানাই যে এতগুলি লোককে, আজকে কিন্তু লোক যদিও কম হয়েছে কিন্তু অনেক লোক আছে, কারণ অনেকেই কিন্তু নির্বাচন নানা কারণে কিন্তু এখন ঢাকার বাইরে আছে।
কমিটির পরিস্থিতি সভা।
এই সবাইকে যে এক জায়গায় এনে আমাদেরকে আজকে একটা পুনর্মিলনী অনুষ্ঠানের আয়োজন করেছে, এর জন্য তারা কিন্তু একটা ধন্যবাদ পাওয়ার যোগ্য, যার জন্য একটা আমার মনে হয় সবাই একটা করতালি তাদেরকে দেওয়া উচিত। তবে আমাদের লক্ষ্য কি একটা, এখানে সাংবাদিক মহিবুল্লাহ বলেছেন, আমাদের নাবিল ভাই বলেছেন, আমাদের অন্যান্য নেতৃবৃন্দ বলেছেন যে আমাদের লক্ষ্য একটাই, জাতীয়তাবাদী শক্তির বিজয়। আজকে দেখেন আওয়ামী লীগের 15 বছরে যে আমরা অত্যাচার নির্যাতন সহ্য করেছি, আজকে একটা সুযোগ এসেছে এই জাতীয়তাবাদী শক্তির কাছে, অর্থাৎ বিএনপির কাছে। যদি বাংলাদেশে একটি অবাধ সুস্থ নিরপেক্ষ নির্বাচন হয়, তাহলে বাংলাদেশের মানুষ বিশ্বাস করে, নিশ্চয়ই আপনারা এখানে যারা উপস্থিত আছেন আপনারাও বিশ্বাস করেন যে বিএনপি ইনশাল্লাহ ক্ষমতায় যাবে।
ঠিক।
বিএনপি যদি ক্ষমতায় যায়, আমরা বাংলাদেশের সবচেয়ে অবহেলিত অঞ্চল এই কলাপাড়া, এখানে রাঙ্গাবালীর সভাপতি আছেন, আর নাম বললে আবার আমাদের আলাউদ্দিন খেপে যাবে, মহিপুর আছে, কুয়াকাটা আছে।
এইসব এলাকায় আমাদের যে অবহেলিত যে উন্নয়নের এখনো আমরা সড়কে বুঝতে পারি নাই, সেই উন্নয়নের জন্য আমাদের কিন্তু যেই দলটি ক্ষমতায় যাবে, অর্থাৎ যারা আগামী দিনে সরকার গঠন করবে, তাদের ওখানে আমাদের প্রতিনিধি, আমাদের লোক পাঠাতে হবে। আর যদি লোক পাঠাতে আমরা ব্যর্থ হই, তা আমরা কিন্তু উন্নয়ন থেকে আমরা বঞ্চিত হব, আমরা মানুষের ভাগ্য পরিবর্তন থেকে বঞ্চিত হব। আমরা আগামী দিনে আমাদের কুয়াকাটা বলেন, আমি বলি, সেই স্বপ্ন থেকে আমরা কিন্তু বিচ্যুত হব। আজকে এখানে অনেকে আছেন যে অনেকে বলে থাকে যে আওয়ামী লীগের আমলে কলাপাড়াতে কিছু প্রকল্প গ্রহণ করা হয়েছে, কিন্তু আপনি দেখেন সেই প্রকল্পগুলো যতটুকু জনকল্যাণে করা হয়েছে, তার চেয়ে বেশি করা হয়েছে ওই সরকারের টিকে থাকার জন্য রাষ্ট্রীয় ক্ষমতা। কারণ তাপবিদ্যুৎ কেন্দ্র করেছে ধানখালী, চম্পাপুর দুইটা ইউনিয়নের অসংখ্য লোক বাস্তহারা হয়েছে, বাপ দাদার ভিটাবাড়ি হারিয়েছে, বাপ দাদার কবর হারিয়েছে। এখন অনেকে রাস্তায় রাস্তায় ঘুরে, তাদেরকে ওই সরকার ঠিকই জমি অ্যাকোয়ার করে নিয়ে গেছে, কিন্তু তাদেরকে কর্মসংস্থানের কোনো ব্যবস্থা, বিকল্প ব্যবস্থা করে না। ওখানে একটা পোর্ট করেছে, আপনারা দেখেন, সেই পোর্টটা অকার্যকর, অথচ অসংখ্য মানুষ সেখান থেকে কিন্তু উচ্ছেদ হয়ে গেছে।